আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো গ্রাম অঞ্চলে কিভাবে কুমড়োর বড়ি দেওয়া হয়। আপনারা জেনে খুশি হবেন যে এখন তো শীতের প্রায় শেষের দিকে, হ্যাঁ, তো এই সময় কিন্তু গ্রাম অঞ্চলে কুমড়োর বড়ি দেওয়ার হিড়িক পড়ে যায়। আর ওইটারই ব্যতিক্রম আমরাও নই, আমাদের গ্রামেও কুমড়োর বড়ি দেওয়ার হিড়িক পড়ে গেছে বলা যায়, বিশেষ করে আমাদের বাড়িতে। এবং দেখুন যে আজকে আমাদের বাড়িতে কুমড়োর বড়ি দেওয়ার তাড়াহুড়া বা তাড়াহুড়া বাজছে আর কি। আমি হয়তো বা এত সুন্দর করে কথা বলতে পারি না, আপনারা যদি ভালো লাগে তাহলে শুনবেন, না ভালো লাগলে শোনার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, তো দেখুন এইখানে আমাদের ছাদের উপরে আমরা কুমড়োর বড়ি দিচ্ছি। এখানে আমি আপনাদের ছাদে যদি একটু দেখাই, এখানে দেখুন ছাদের উপর বেশ কিছু গাছ লাগানো আছে, এগুলো ছাদ কৃষি বলতে পারেন। এটা এখানে একটা গাছ দেখুন, এটা হচ্ছে মেহেদি গাছ। তো এইটার পাতা বাটে, এই বেটে যদি আপনি হাতে দেন তাহলে আপনি আপনার হাতটা লাল হবে। এইখানে দেখুন যে এইটা একটা কি গাছ যদি বলেন তো, যদি জানেন কমেন্ট করে জানান, আর যদি না জানেন তাও জানান। আচ্ছা, তো এইখানে দেখুন এইটা কি গাছ বলেন তো? এটা হচ্ছে বেগুন গাছ, তাই না? হ্যাঁ, আচ্ছা, এই তো এইটাও গেল। এখন চলুন আমরা একটু দেখব বেগুন গাছের। এই যে দেখুন এখানে কি ফুল, হ্যাঁ ফুল আসছে। আর এইগুলো দেখুন যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কুয়াশা, মানে পানি আর কি, কুয়াশার পানি। এখানে হয়তো বা স্পষ্ট বোঝা যাচ্ছে না, এটা অনেক সকালে তো এই জন্য। তো এই এইখানে দেখুন যে এটা মরিচের গাছ। এখানে দেখুন এই গাছে একটি মাত্র ফুল ধরেছে এবং একটি মরিচ ধরেছে। এখানে দেখুন আর গাছের নিচে অনেক আগাছা জমে আছে, এগুলো এখনো পরিষ্কার করা হয় নাই, কয়েকদিন পরে পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ সময় হলে। এখানে দেখুন মরিচ অনেকগুলো ধরেছে এবং এই মরিচ থেকে আমরা কিন্তু তুলেও খেয়েছি। আপনারাও চাইলে এভাবে ছাদে মরিচ গাছ এবং আরও যে সবজিগুলো আছে এইগুলো আপনারা লাগাতে পারেন। যেমন ছাদে কিন্তু আপনার বেগুন চাষ হয়, সব রকমের চাষ করা যায় যদি আপনাদের সেই ইচ্ছাটা থেকে থাকে। আচ্ছা, এইটা দেখুন, এটা কি গাছ বলেন তো? এটা লেবু গাছ না বাদাম গাছ বলেন তো, যদি পারেন তাহলে পরবর্তীতে আমি এটা নিয়ে আরও এক্সপ্লেন করবো যে আপনার, আপনি যেটা বলছিলেন এটা কি ঠিক আছে কিনা। আচ্ছা, এইটা কি বলেন তো? এটা পাতা, এটা অবশ্য পাতা দেখা যাচ্ছে না, তবে এইটা দেখে আপনার একটু অনুমান করবেন এবং বলবেন যে এইটা কি। হ্যাঁ, এরপরে আমি যেটা দেখাবো এইটা হচ্ছে মরিচ গাছ। দেখুন এই মরিচ গাছটা খুব একটা ভালো না। এবং এইটা কি বলেন তো, এটা কিন্তু এই গাছটা আমি একটু আগেও দেখিয়েছি এবং এটা কিন্তু আমি আপনাদের কমেন্ট করে জানাতে বলছি যে এই গাছটা আসলে কি, কিসের গাছ যদি বলেন। এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে একটা ডালিমের গাছ। হ্যাঁ, ডালিম বা বেদেনা যেটা বলেন এইটার গাছ। আচ্ছা দেখুন পাতাগুলো কত সুন্দর, কত সুন্দর লাগতেছে দেখতে। আমি অবশ্য একটু হাত দিয়ে নাড়তেছি, গাছগুলো হয়তো বা একটু কষ্ট পাচ্ছে। আচ্ছা, যেহেতু শখের বাগান তাহলে তো একটু ইয়ে করতে হবে। এখানে দেখুন যে আম গাছ আছে, ওই গাছে অ্যালোভেরার ইয়ে আছে, আর পাশেরটা <laughs> মারা গেছে। হ্যাঁ, তো এই তো আমাদের ছাদ বাগান। এবং এই পাশে দেখুন বড়ি দেওয়ার হিড়িক পড়ছে, এবং এই পাশে এখানে আমরা দুইজন বড়ি দিচ্ছি, একটা হচ্ছে আমরা এবং আমাদের আর এক চাচা, এবং তারই এটা বাসা। মূলত এটা আমাদের বাসা না, বাট কিন্তু আমাদের বাড়ি মাটির বাড়ি। আচ্ছা, এখানে দেখুন তো, এখানে এই যে বড়িগুলো আছে, এবং এখানে দেখুন পেয়ারা গাছ আছে, এবং এখানে দেখুন আহ গ্যান্ডারি, আমাদের আঞ্চলিক ভাষায় গ্যান্ডারি বলে। এখানে টোটাল আরো গ্যান্ডারি ছিল, কিন্তু এখান থেকে প্রায় তিনটা মতো খাওয়া হয়েছে। বাকিগুলো আছে, বাকিগুলো ইনশাল্লাহ খাওয়া হবে। যদি আপনারা কেউ খেতে চান তাহলে আসতে পারেন। হ্যাঁ, আপনারা আসলে ইনশাল্লাহ আপনাদেরকেও খাওয়াবো। এইখানে দেখুন <laughs> যেগুলোর পাতা, এবং এগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়। হ্যাঁ, একবারে যে ছোট এমনটা না, মোটামুটি ভালোই বড় হয়। এবং আপনারা এটা ছাদ বাগানে লাগাতে পারেন। এবং এইটা আমরা কি করছি, আমরা বস্তার মধ্যে মাটি ভরছি, ভরার পরে আমরা এটা করছি। আচ্ছা, এই তো এরপরে দেখুন আমাদের বড়ি, এটা হচ্ছে আমার দাদির বড়ি, এই উপরেরটা দাদির বড়ি, আর এইটা হচ্ছে আমাদের এতক্ষণ যে বড়িটা দিল এটা হয়ে গেছে। এবং এই পাশে আরও একটা মই বড়ি দিচ্ছে। হ্যাঁ, তো এটা যে দেখুন বড়ি কিভাবে দেয়, এটা হচ্ছে কুমড়ার বড়ি, এবং এর মধ্যে ডাউল আছে, কালার মাসকালার ডাউল, মাসকালাই আছে, কালাই বলে আমাদের এদিকে, আমি জানি না আপনাদের এখানে কি বলে। আমি।